আমরা আছি হুমায়ুন আহমেদের সমুদ্র বিলাস বাড়িতে। এই সমুদ্র বিলাস বাড়ির সামনে বসে হুমায়ুন আহমেদ যখন অবসর যাপন করতেন, এক বাড়ির সামনে যে প্রবালের পাথরগুলো আছে সেই পাথরের উপরে তিনি বসতেন। বসে দিনের পর দিন, রাতের পর রাত তিনি কাব্য রচনা করেছেন।
1988 সালে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে মাত্র 16,000 টাকায় 22 শতক জমি কিনে নেন হুমায়ুন আহমেদ। পরে 1993 সালে সেখানে গড়ে তোলা হয় সমুদ্র বিলাস নামে একটি রিসোর্ট। এই রিসোর্টকে ঘিরেই পর্যটকরা সেন্ট মার্টিনকে চিনতে শুরু করেন।
দর্শক, এই সমুদ্র বিলাস বাড়িটি হুমায়ুন আহমেদের মন খারাপের দিনের সবচেয়ে বড় সঙ্গী ছিল। তিনি একা একা চলে আসতেন এই নির্জন সেন্ট মার্টিন দ্বীপে। তার সমুদ্র বিলাস বাড়িতে তার অনেক বিখ্যাত লেখা ঠিক এই জায়গাতে বসেই তিনি রচনা করেছেন।
দর্শক, এর দুই পাশে রয়েছে তিনটি করে মোট 6টি কটেজ। এই 6টি কটেজের নামকরণ করা হয়েছে হুমায়ুন আহমেদের জনপ্রিয় উপন্যাস দারুচিনি দ্বীপ, কোথাও কেউ নেই, আমার আছে জল, হিমুর মধ্য দুপুর, মিসির আলী আপনি কোথায়, শ্রাবণ মেঘের দিন, এই নামগুলো অনুসারে। কটেজগুলো ভাড়ায় পাওয়া যায়। প্রতি একদিনের জন্য ব্যয় হবে ১,৫০০ টাকা। এছাড়া সাপ্তাহিক ছুটির দিনগুলো যেমন শুক্রবার বা শনিবার আরও বেশি টাকা গুনতে হয়।
সমুদ্র বিলাসের জন্যই তিনি বাড়ি করেছিলেন। এখানেই তিনি সমুদ্রের অপূর্ব সৌন্দর্য অবলোকন করেছিলেন। তিনি তার জীবনের অবকাশ যাপনের সর্বশ্রেষ্ঠ মুহূর্তগুলো ঠিক এই জায়গাটিতেই কাটিয়েছেন।
সেন্ট মার্টিন দ্বীপের ভ্রমণ কাহিনী নিয়ে হুমায়ুন আহমেদ দুটি বই লিখেছেন, দারুচিনি দ্বীপ ও রূপালী দ্বীপ। বই দুটো প্রকাশের পরে দেশ বিদেশের পর্যটকরা দ্বীপটি ঘুরে আসার জন্য আরও বেশি বেশি আগ্রহ দেখান। সমুদ্র বিলাসের মুখ সোজা পশ্চিমে, কটেজ থেকেই তাই অবলোকন করা যায় সূর্যাস্তের অপরূপ রূপ। কোরাল বনে আছড়ে পড়ে, ফেউ ভাঙে চোখের সামনে, পানির উপর হুটোপুটি খায় পানির ফেনা। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, কালচে বর্ণ নিয়েছে সাগরের স্রোত। সমুদ্র বিলাসের সামনে তবুও সেলফি প্রেমীদের ভিড়।
আমরা আছি নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের সমুদ্র বিলাসে। ভরা পূর্ণিমা রাতে পূর্ণিমার চাঁদ অবলোকন করতে করতে তিনি লিখেছেন তার বিখ্যাত অনেক গ্রন্থ। আমরা হুমায়ুন আহমেদ স্যারের সেই সমুদ্র বিলাস বাড়িতে রয়েছি।
1993 সালে সেন্ট মার্টিনের বাসিন্দা জোলেখা খাতুনের কাছ থেকে 20,000 টাকায় 22 শতক জমি কেনেন হুমায়ুন আহমেদ। 2012 সালের 19 জুলাই মারা যাওয়ার 7 মাস আগে সর্বশেষ হুমায়ুন আহমেদ এই সমুদ্র বিলাস বাড়িতে এসেছিলেন। সমুদ্র বিলাসের সামনে তবুও সেলফি প্রেমীদের ভিড়। হুমায়ুন আহমেদের স্মৃতিকেই যেন সেলফিতে বন্দি করে নিয়ে যাচ্ছে সবাই। দর্শক, আপনারা হুমায়ুন আহমেদের সেই সমুদ্র বিলাস বাড়িটি দেখতে পাচ্ছেন।